আজ আমি আসছি রংপুরের সিটি কর্পোরেশনের অপোজিটে একটি চটপটির দোকান আছে। মোটামুটি রংপুরে যারা চটপটি লাভার আছে, চটপটি খায়, তারা সবাই জানে যে এখানকার চটপটিটা বিখ্যাত। আর এখানকার চটপটিটা বিখ্যাত হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে আমরা তো সচরাচর চটপটিতে হালকা একটু ডিম দেয় শুনছি, কিন্তু এখানকার চটপটির বৈশিষ্ট্য হচ্ছে একটা করে চটপটিতে দেড়টা করে ডিম দেওয়া হয়। একটা ডিম দেওয়া হয় এবং তারপরে আর একটা ডিমের অর্ধেক দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাই কিভাবে তারা চটপটির উপরে মশলাগুলো দেয় এবং লোক সমাগম কেমন হয়, এটা আজকে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, রংপুরের পায়রা চত্বর হতে রওনা দিয়েছি রংপুর সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে। এখন একদম সন্ধেবেলা, সব অফিস আদালত ছুটি হয়েছে, তাই শহরের মেইন রাস্তায় যানজট প্রকট আকার ধারণ করেছে। শহরের ভিতর দিয়ে চলাচলের এটিই প্রধান রাস্তা। রংপুর সিটি কর্পোরেশন ও রংপুর পৌর বাজারের অবস্থান পাশাপাশি, তাই এখানে সবসময় জ্যাম লেগেই থাকে। রংপুর সিটি কর্পোরেশনের অপর পাশেই এই বিখ্যাত চটপটির দোকান। দোকানটির আহামরি আড়ম্বর বা জৌলুস নেই, একদম খোলামেলা পরিবেশেই চলছে চটপটি বানানোর কাজ। সপ্তাহের 7 দিনই বিকেল 4টা হতে রাত 12টা পর্যন্ত খোলা থাকে এই চটপটির দোকান। বিকেল থেকেই ক্রেতার চাপ বাড়তে থাকে। আর দোকানের মালিকের কাছ থেকে জানা গেল, প্রতিদিন কমপক্ষে 12 থেকে 15 হাজার টাকার চটপটি বিক্রি করেন। কাবুলি মটর ডাল এবং আলু সিদ্ধ করে বেশ পাতলা মিশ্রণ তৈরি করা হয়েছে। সেটি একটি গামলায় করে জ্বলন্ত চুলার উপর রাখা হয়েছে। চুলার আগুন খুব হালকা করে রাখা হয়েছে যাতে চটপটির ঝোলগুলো তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এইবার একটি একটি করে চটপটির বাটি সাজানোর পালা। যতগুলো ক্রেতা ততগুলো বাটি অর্ডার নেওয়া হয়। চটপটিগুলো বাটিতে নেওয়ার পর প্রথমে পেঁয়াজ কুচি ও শসা দেওয়া হলো। এইবার বাটিতে ডিম দেওয়ার পালা। প্রতি বাটিতে 1.5টি করে ডিম দেওয়া হচ্ছে। এই ডিমের কারণেই এখানকার চটপটি মূলত বিখ্যাত।
এবার একটি একটি করে মশলা যোগ করা হচ্ছে। যারা একটু টক বেশি খায় তারা আবার চিনি ও তেঁতুল গোলা পানি মিশ্রিত টক নিচ্ছে। চটপটির বাটি সাজাতে সাজাতে এই ভাইয়ের কাছে জানা গেল প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে বিক্রি করেন এই চটপটি।
আমাদের ব্যবসা হচ্ছে অনেক দিন ধরে, এই ব্যবসার বয়স চলতেছে বর্তমান 42 বছর প্লাস। আমার বড় ভাই করতেছে ব্যবসা।
চটপটি একটি জনপ্রিয় খাবার হওয়া সত্ত্বেও এর সঠিক কোনো ইতিহাস পাওয়া যায়নি, কবে এবং কোথায় এর উৎপত্তি। তবে ধারণা করা হয় যে এটি উপমহাদেশের ব্রিটিশ ঔপনিবেশিক যুগে বিকশিত হয়েছে। এ ধরনের স্ট্রিট ফুডের তখনকার দরিদ্র শ্রমজীবী মানুষের কাছে দ্রুত এবং সস্তায় পুষ্টিকর খাবার সরবরাহ করার একটি উপায় ছিল। খাদ্য সংস্কৃতির এই ধারা সেই সময় থেকে চলমান রয়েছে এবং এখনও সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। চটপটি তরুণ প্রজন্মের কাছে খুবই পছন্দের একটি খাবার। বিশেষ করে শহরাঞ্চলে এর ব্যাপক প্রচলন দেখা যায়। অধিকাংশ ক্ষেত্রে রাস্তার পাশে, পার্কে, উদ্যানে, কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে বা জনসমাগম স্থলে এটি তৈরি ও বিক্রয় করা হয়। তবে আজকাল কোনো কোনো রেস্তোরাঁতে চটপটি পরিবেশন করতে দেখা যায়। এখানকার চটপটির সুনাম রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন খেতে আসে এখানকার চটপটি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক, অনেকদিন থেকে খাই তো ভালো লাগে।
তাই
ডিম দেয় বেশি, আমরা আসি আর কি সবাই, ভালো লাগে, অনেক আগে থেকে খাই।
এখানে এই প্রতি বাটি চটপটি বিক্রয় করা হচ্ছে 60 টাকা করে। কেউ চাইলে পার্সেলও নিতে পারেন। বিভিন্ন ধরনের মশলা, ডিম ও টক দিয়ে আমার জন্য এক বাটি চটপটি বানানো হলো। এইবার খেয়ে এর স্বাদ পরখ করার পালা।
বন্ধুরা, আমি এখন এক প্লেট চটপটি হাতে নিয়েছি। এটা এখন খেয়ে দেখার পালা, আসলে কেমন লাগে। এটা আলাদাভাবে এই পাশে বসার জায়গা রয়েছে। এই যে মজাদার চটপটি, এখানে ডিমটা একটু পরিমাণটা বেশি। ভিউয়ার্স, এখানে আসলে হয়তো আপনাদের একটু বসার অসুবিধা হবে, কিন্তু চটপটি খেয়ে আপনাদের মন ভরে যাবে। খুবই স্বাদের চটপটি, এই যে দেখেন, খুব স্বাদের। ডিমের পরিমাণটা একটু বেশি, এই যে দেখেন ডিম দেওয়া হয়েছে। সুন্দর চটপটি। এক বাটিতে প্রচুর পরিমাণে চটপটি দেওয়া হয়, দারুণ।